খুব দুঃখ পেয়েছি। আমি আসি।
মাধ্যমে আসলে এই মরদেহগুলো হয়তো হস্তান্তরের জন্য সেই অপেক্ষাটি করা হচ্ছে। এখানে সায়ানের যে বাবা, তিনি হয়তো
আমরা এদেশে থাকবো না, এদেশের পলিটিশিয়ানরা এদেশটাকে পলিউট করে ফেলছে, আমরা এদেশে আর থাকবো না, বুঝছেন? আমি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমার ওয়াইফও কেমিস্ট্রি লেকচারার, আমরা থাকবো না এদেশে।
ডক্টর শফিকুর রহমান তিনি ঢাকায় গিয়েছেন, মেডিকেলে পরিদর্শন গিয়েছেন। এ নিয়েও এই অনলাইনে যে ব্যাপক আলোচনা, এদেশে এমন একটা সংস্কৃতি হয়ে গেছে, তার ভালো এবং মন্দের মধ্যে পার্থক্য বোঝার ক্ষমতা আমাদের হারিয়ে গেছে। ডক্টর শফিকুর রহমান তিনি গিয়েছেন কালকে রাজনৈতিক দলের নেতা হিসেবে নয়, তা আমাদের ভাবতে হবে। তিনি গিয়েছেন একজন অভিভাবক হিসেবে। তিনি তার দলীয় ফান্ড থেকে প্রায় 50 লাখ টাকা সঙ্গে নিয়ে গেছেন, যাতে টাকার অভাবে যেন তাদের চিকিৎসা দেওয়া। আবার তিনি গিয়েছেন 20 জন চিকিৎসক নিয়ে, বার্ন ইউনিটের চিকিৎসক নিয়ে টিম পাঠিয়েছেন, আপনারা জানেন। এবং ছাত্র শিবিরেরা এটা ঘোষণা দিয়েছে, যার যা গায়ে যে পজিটিভ রক্ত আছে আপনারা সশরীরে হাজির হন। এই নির্দেশ দেওয়ার পর একটা দৃশ্য আপনারা দেখেন, কতজন শিবির কর্মী, জামাত কর্মী এবং ঢাকাবাসী তাদের আহ্বানে সাড়া দিয়ে দেখেন কিভাবে নিজের রক্তের গ্রুপের ছবি লিখে তিনি দাঁড়িয়ে আছেন রোডে। আপনারা দেখতে পাবেন। জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির এরা শুধু ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি করে তা না, যদি তাই করতো তাহলে আওয়ামী লীগ এবং বিএনপির মতো এদেশে শুধুমাত্র অর্থ লোপাটি তারা করত, কিন্তু তারা কিন্তু সেটা করেনি। এই 54টা বছরে আমরা দেখেছি জামাত ইসলামের অসংখ্য প্রতিষ্ঠান এই বাংলাদেশে তারা করেছে এবং তাদের কর্মী সহ দেশবাসীর কিন্তু সেবায় তারা নিয়োজিত। ব্যাংক, বিমা, এনজিও সহ সকল সেক্টরে। কোচিং সেন্টার, আপনি যদি একটা কোচিং সেন্টার খোলেন, জামাত ইসলামের কোচিং সেন্টার বা ইসলামী ছাত্র শিবিরের কোচিং সেন্টার প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে এক নম্বর, সারা বাংলাদেশে এক নম্বর কোচিং সেন্টার শিবিরের। তো সেখানে কি শুধুমাত্র জামাত শিবিরের ছেলেপেলেই পড়ে, নাকি এখানে বিএনপি আওয়ামী লীগের ছাত্রদেরকে কি তারা ভর্তি করায় না? অবশ্যই করায়। সুতরাং তারা যে মেধার যে ছাপটা রেখেছেন সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয়ে যে কোচিং সেন্টারের মাধ্যমে তাদের ছাত্রদেরকে কাছে টেনে সুন্দর একটা মেধা দিয়ে তাদের ভর্তি উপযোগী করে তোলে, এটা কি দেশের কল্যাণ নয়? অবশ্যই কল্যাণ। তো এখানে ডক্টর শফিকুর রহমান গিয়েছেন, 20 জন বার্ন ইউনিটের ডাক্তারের একটা টিম তারা কিন্তু পাঠিয়েছে। এবং এখানে আরও একটা বিষয় আছে, সেটা হলো যে তিনি নগদ টাকা যেন টাকার অনেক সময় টাকার জন্য যেন, আর তিনি নিজে গিয়েছেন, এটা হচ্ছে সবার আগে। তিনি নিজে গিয়েছেন কেন, এটা বিশ্লেষণ করতে হলে জানতে হবে যে ডক্টর শফিকুর রহমান বর্তমান বাংলাদেশের সবচেয়ে একজন দামি এবং ধার্মিক এবং গ্রহণযোগ্য একজন ব্যক্তি সর্বার কাছে, এটা হিন্দুদের কাছে, আওয়ামী লীগের কাছে, বিএনপির কাছে, মানে জাতির একটা প্রত্যাশা কিন্তু তাকে ঘিরে তার একটা ক্লিন ইমেজের কারণে হয়েছে, সেটা দলীয় ইমেজের কারণে নয়, তার একটা ক্লিন ইমেজ আছে।
এই ক্লিন ইমেজের কারণে তিনি যখন তার সেই হাসপাতাল কর্তৃপক্ষের কাছে নিজে যেয়ে বলবেন যে ভাই আপনি এখানে চিকিৎসা করেন, টাকা পয়সার ব্যাপারে আমি দেবো বা আমি দেবো বা আমার দল দেবো, তখন কিন্তু তার কথায় লক্ষ টাকার কাজ হবে। যার কারণে তিনি ওই আওয়ামী লীগ বিএনপির মতো যে একটা এই চিকিৎসা করবো কিনা বা দিব কিনা, দিলে হয়তো বিল নিয়ে পরে ঝামেলা বাঁধবে বা এই চিকিৎসার টাকা আমি আদৌ পাবো কিনা, এরকম একটা অনিশ্চয়তা দেখা দিতে পারে। যার কারণে ডক্টর শফিকুর রহমান তিনি নিজে গিয়েই সেই পরিচালকের সাথে দেখা করে তিনি বলেছেন আপনারা চিকিৎসা চালান, তার যদি কোনো টাকা পয়সার যদি সমস্যা থাকে সেটা আমি দেব। তার মানে তারপরেও তিনি আরেকটা কাজ করেছেন, জানেন যে আপনার ঢাকায় ইবনে সিনা হাসপাতালের প্রায় 18টি শাখা রয়েছে। এই 18টি শাখায় তিনি বলেছেন যে কোনো ছাত্র এখানকার ক্ষতিগ্রস্ত যদি যায় তাদের ফ্রি চিকিৎসা করা হবে এবং 4টি ইসলামী ব্যাংকের শাখাতেও তিনি ফ্রি সার্ভিস ঘোষণা দিয়েছেন। এত বড় একটা মানুষকে ঢাকা শহরে যেখানে এক গ্লাস পানির দামও টাকা দিয়ে কিনে খেতে হয়, এক গ্লাস পানির দাম 5 টাকা 10 টাকা, সেখানকার মতো একটা জায়গাতে একজন ছাত্রর বাপ, একজন ছাত্রর আজও দেখা যাচ্ছে মারা গেছে, তারপরেও তার অভিভাবক জানে না। ঠিক এই মুহূর্তে একজন গার্জেন তো দরকার শক্তিশালী, সেখানে যাতে মেডিকেল বোর্ড যেন আশ্বস্ত পায় যে না আমরা চিকিৎসা করবো, আমাদের যেন টাকাটা লস না যায়, এবং বিশেষ করে সার্ভিসটা যদি তারা দেয় তাহলে কিছু আনুষঙ্গিক মেডিসিন আছে বা তাদের সার্জারির জিনিসপাতি আছে, সেসবের দামগুলো তো ন্যূনতম তাদেরকে দিতে হবে। যার কারণে নিজের দায়িত্ববোধ থেকে, এখানে রাজনীতির জন্য না, তিনি রাজনীতির সমাবেশ গত একদিন আগেই তিনি করেছেন এবং রাজনীতির প্রোগ্রাম ভিন্ন, তিনি গোপনে গোপনে যে মানুষকে দান করে এই ডক্টর শফিকুর রহমান, তার ব্যক্তিত্ব দেখলে দেখবেন যে তার একটা কিন্তু সিলেটে একটা ব্যক্তিগত হাসপাতাল, সেই হাসপাতালে তিনি হিন্দু, খ্রিস্টান এবং অমুসলিম এদেরকে এবং যে একটা চাকরি দিয়ে রেখেছেন তার হাসপাতালে, এবং তাদের সাথে যে ব্যবহারগুলো করে এটা সত্যি তার ব্যক্তিগত ব্যক্তি। তো এটা নিয়ে রাজনীতি আর হবে না। এইসব বিষণ্ণতার কারণে যে এই দেশে গুণী মানুষের গুণ যখন মানে গুণ যখন দামি মানুষ যখন তার নিজের দাম পায় না, গুণী মানুষের যখন গুণের কদর হয় না, তখনই কিন্তু সাধারণ মানুষের জীবনে এরকম বৈরিতা নেমে আসে। যেমন আমাদের এই শ্রদ্ধেয় স্যার, আমাদের এই শিক্ষকের তিনি ওপেন বলেছেন যে আমি আর এই দেশে থাকতে চাই না, আমি চলে যাবো ভাই এই দেশ থেকে, কারণ এদেশের পলিটিশিয়ানরা হচ্ছে পলিউড হয়ে গেছে। মানে কথাটা শুনে আমার খুবই খারাপ লেগেছে, যার কারণে বলতে আমি বাধ্য হলাম এই কথা। তো যারা আহত হয়েছেন, যারা এই দুর্ঘটনার সাথে যারা নিহত হয়েছেন, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদাউস নসিব করে, এবং যারা আহত আছে তাদেরকে যেন আল্লাহ দ্রুত আরোগ্য দান করে এবং সপরিবারে ফিরে যাওয়ার তৌফিক দান করে। এই ক্ষতিগ্রস্ত এটা একটা জাতির ক্ষতিগ্রস্ত, কালকে ডক্টর প্রধান উপদেষ্টাও বলেছে যে আমি নিজেই যেহেতু এটা বুঝ মানতে পারছি না, আমি কি দিয়ে তাদের অভিভাবকদের বোঝাবো, তিনিও কিন্তু একটা হতভম্ব হয়ে গেছে। তো আমার একটু ব্যক্তিগত যে পরিসংখ্যান সেটা হলো যে, বা মনে হচ্ছে যে এই যে 3 কোটি মানুষ বসবাস করে ঢাকায়, 3 কোটি মানুষের শহরে কেন এই যুদ্ধ বিমান বা মহড়ার বিমানগুলো? কারণ যে কোনো জিনিস যখন আপনি চালক যখন প্রশিক্ষণ দেবে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তো এই প্রশিক্ষণ বিমানগুলো যেন ফাঁকা জায়গায় গিয়ে প্রশিক্ষণ দেয় এবং ঢাকা শহরের বাহিরে অনেক শিল্প কারখানা যেখানে প্রায় 3 কোটি মানুষের বসবাস, তার থেকে এই জিনিসটা আলাদা করতে হবে। এবং এই বিমান নিয়েও একটা ধরাশোয়া আছে এখানে। অনেকেই বলছেন যে এই বিমান যেটা দুর্ঘটনা যেটা 80 দশক, বহু পুরাতন বিমান। তো এইসব দিয়ে আমাদের পাইলট সাহেব যিনি নিহত হয়েছে, তিনিও তো আমাদের দেশের সন্তান, তিনিও তো আমাদের এই দেশের সম্পদ, তো তাকেও আমরা হারাতে চাই না। আল্লাহ যেন আমাদের সবাইকে বিষয়টা বোঝার তৌফিক দেয় এবং এই থেকে যেন বাংলাদেশের সংস্কৃতি বের হয়ে আসে, রাজনীতি পরিবেশ থেকে, রাজনীতির ছত্রছায়া থেকে এদেশ যেন জনগণের দেশ হয়, এদেশ যেন আইনের দেশ হয়, আইনের শাসন প্রতিষ্ঠা হয়, এটাই আমরা প্রত্যাশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।